মা বলে, আম্মার কলিজার টুকরা সন্তান রে, আমার জীবন চলে যাক, কিন্তু সন্তান রে তুই ওই ইমানের উপরে অটুট থাকবি, ইমান ছাড়বি না, আমাকে যা ইচ্ছা তাই করুক। এই নিষ্ঠুর আবু জেহেল এবার ধারালো বলল বর্ষা অস্ত্র নিয়ে সুমাইয়ার মুখে মারলো না, পিঠে মারলো না, সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার লজ্জাস্থান বরাবর আঘাত করে সুমাইয়াকে শহীদ করে ফেললো। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা গলা কাটা মুরগির মতন জমিনে পড়ে ছটফট ছটফট করতে থাকলো, জীবন দিয়ে দিল। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ঈমান দিল না, বলি সুবহানাল্লাহ। একজন মহিলার কথা একটু শোনেন, এই জীবনের উপরে আপনার হুমকি আসতে পারে। আল্লাহ বলছেন ওয়াল আনফুস, প্রাণের ক্ষতির মাধ্যমে অনেকে আছে জীবন দিয়ে দিবে ঈমান। নবীর একজন সাহাবা হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, পুরুষ না মহিলা? মহিলা, কিন্তু ঈমান কেমন? আপনার আমার লক্ষ পুরুষের চাইতে বেশি, বলি আল্লাহু আকবার। নবীর সাহাবী আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু, আম্মার আম্মারের মা হলো সুমাইয়া। মা এবং পুত্রকে একসঙ্গে পাকড়াও করা হয়েছে। তখনকার শাসক ছিল স্বৈরাচার আবু জেহেল। নাম কি? আবু জেহেল। জানতে পারলো তখন তো ঈমান আনা, ঈমান ধরে রাখা এটা বড় পরীক্ষার ব্যাপার ছিল। আপনার আমার মতন এত এত সহজ ছিল না যে ঈমান এনেছি, কালেমা পড়েছি, নামাজ পড়ছি আর বাড়িতে ঘুমিয়ে গেছি, না। তখন এমন সময় ছিল যদি খবর হয়েছে যে অমুক জায়গার, এই যে কোট বাজার, হড়গ্রাম বাজারের আজকে ওই দশজন ঈমান এনেছে, সঙ্গে সঙ্গে শত্রুপক্ষ হাজির, কার ছেলে কার মেয়ে বাড়িতে ধর, ডেকে পাঠা, ডেকে পাঠা হলো, না হলে অস্ত্র নিয়ে এসে আপনার উপর আক্রমণ শুরু। এই রকম ভাবে মক্কা মদিনা জীবন পার করেছেন। মক্কায় অত্যাচার জুলুমটা অনেক বেশি ছিল। আম্মারকে ধরা হলো, আবু জেহেল বলে, এই আম্মা, তুই নাকি ঈমান এনেছিস? হ্যাঁ ঈমান এনেছি। তোর মাও নাকি ঈমান এনেছে? আম্মারের মাকে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। দুইজনকে পাকড়াও করা হলো। দুইজনকে আবু জেহেল ভালোভাবে বলল, এই ঈমান ছাড়বি নাকি রাখবি? বলছে ঈমান ছাড়ার জন্য আনি নাই, ঈমান রাখার জন্য এনেছি। বলছে দুইজনকে পাকড়াও কর, বান। দুইটা খুঁটির সঙ্গে দুইজনকে বাঁধা হলো, কলিজার টুকরা ছেলে আর মা। সম্পর্কে অনেক দূরত্ব না গভীর? মাকে এক খুঁটির সঙ্গে বেঁধে ফেলা হয়েছে, কলিজার টুকরা সন্তান আম্মারকে আর এক খুঁটির সঙ্গে বাঁধা হয়েছে। প্রাণের উপরে কেমন পরীক্ষা, বলে আম্মার রে, তোর সামনে তোর মা সুমাইয়াকে আমি কিন্তু মেরে ফেলবো, বেইজ্জতি করবো, উলঙ্গ করব। দুইজনকে বলছি, মা এবং পুত্র ইমান ছাড়বি নাকি ইমান রাখবি, তোদের প্রাণ নিয়ে কিন্তু আমি খেলা শুরু করব। দুইজনই বলে, আবু জেহেল রে, ইমান এনেছি, জীবন দিয়ে দিব, ইমান দিব না। সন্তানের সামনে, কলিজার টুকরা সন্তান আম্মারের সামনে, ইতিহাসবিদরা বলে, মুফাসসির ইকরামরা বলেছেন আম্মারের বয়স ছিল তখন সতেরো আঠারো বছর, ইয়াং যুবক। সন্তানের সামনে মায়ের কাপড়গুলো খুলে ফেলা হলো, মাকে উলঙ্গ করা হচ্ছে। কেমন ইমান, জীবনের উপরে কেমন হুমকি আসছে, তারপরেও ইমানের উপরে সীসা ঢালা প্রাচীরের মতন দাঁড়িয়ে আছে। আম্মার চিন্তা করছে, আমার সামনে মা, মাকে উলঙ্গ করা হচ্ছে, এই দৃশ্য দেখার আগে মনে হয় যে মাটির নিচে চলে গেলে এই বোধহয় দৃশ্যটা ভালো হতো। কোনো কথা নাই, ইমান ছাড়বি, ইমান যদি ছেড়ে দে সুমাইয়া, ইমান যদি ছেড়ে দিস, বাড়ি করে দিব, গাড়ি করে দিব, টাকা দিব, পয়সা দিব, সুন্দর যুবক দেখে বিয়ে দিয়ে দিব। আবু জেহেল বলেন, ইমান ছেড়ে দে, না হলে বাঁচতে দেব না, মেরে ফেলবো, তোর জীবনটা কেড়ে নিব। এমন পরিস্থিতিতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে উলঙ্গ করে ফেলে, কলিজার টুকরা সন্তান দুই হাত দিয়ে চোখটা ঢেকে ফেলে, মায়ের উপরে নির্যাতন আসে। এক পর্যায়ে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার শরীরে মেয়ে মানুষ, এখন শুধু পার্সোনাল দুইটা পোশাক, উপরে আর নিচে দুইটা পোশাক আছে, অন্য কিছুই নাই। আবু জেহেল আবার বলে, এখনো সময় আছে, ইমান ছাড়বি নাকি ইমান রাখবি? আবু জেহেল এই কথা বারে বারে বলেন, সুমাইয়ারা কি কথা, ইমান এনেছি, ইমান ছাড়বো না। এইদিকে গুন্ডা বাহিনীদেরকে আবু জেহেল বলে, বল্লম ধার দে, বল্লম ধার দে, বল্লম দিয়ে তাদের ছেলে এবং মাকে হত্যা করব। অস্ত্র বল্লম বর্ষা ধার দেওয়া হলো, ধারালো অস্ত্র নিয়ে আবু জেহেল বলে, আবারও বলছি, ইমান ছাড়বি নাকি ইমান রাখবি, তোকে উলঙ্গ করে ফেলবো। সুমাইয়া জীবন দিয়ে দিচ্ছে, ইজ্জত দিয়ে দিচ্ছে, ইমান দেয় নাই। আবু জেহেল বলল কি একইবারে উলঙ্গ করে ফেল। মহিলা সাহাবী সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে একইবারে উলঙ্গ করে ফেলা হয়। তারপরেও মা বলে, আমার কলিজার টুকরা সন্তান রে, আমার জীবন চলে যাক, কিন্তু সন্তান রে তুই ওই ইমানের উপরে অটুট থাকবি, ইমান ছাড়বি না, আমাকে যা ইচ্ছা তাই করুক। এই নিষ্ঠুর আবু জেহেল এবার ধারালো বলল বর্ষা অস্ত্র নিয়ে সুমাইয়ার মুখে মারলো না, পিঠে মারলো না, সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা লজ্জা স্থান বরাবর আঘাত করে সুমাইয়াকে শহীদ করে ফেললো। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা গলা কাটা মুরগির মতন জমিনে পড়ে ছটপট ছটপট করতে থাকলো, জীবন দিয়ে দিল। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ঈমান দিল না, বলি সুবহানাল্লাহ।